আমি আজকে এই তিনটে আম দিয়ে একটা নতুন ধরনের রেসিপি বানিয়ে দেখাবো। এখন আমগুলোকে আমি ছুলে কেটে নেব। না ছুললে হয়, প্রথমে সিদ্ধ করলে হয়, কিন্তু আমি প্রথমে ছুলে তারপরে কেটে নেব। সবগুলো ছুলে নেব প্রথমে, ছুলে তারপরে কেটে নেব। আমগুলো আমি এখন একটা প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে দিয়ে কয়েকটা সিটি মেরে একদম নরম করে দেব। এখন বসিয়ে দেব আমি প্রেশার কুকার। আমগুলো আমি প্রেশার কুকারে উনুনের উপরে বসিয়ে দিয়েছি। এখন এটা কয়েকটা সিটি মারতে হবে, একদম নরম করে ফেলতে হবে। এই জন্য আমি প্রেশার কুকারেই দিয়ে দিয়েছি, কড়াইতে হবে না। কড়াইতে দিলে ভালোভাবে নরম হবে না। আমি এখন ওই আমগুলো, সেদ্ধ করা আমগুলো, এই যে আমগুলো নিয়ে নিয়েছি আমি বাটিতে, পুরো সেদ্ধ হয়ে গেছে। এগুলি আমি এখন কড়াইতে বসিয়ে দেব। সঙ্গে গুড় দিয়ে দেব, নুন হলুদ এগুলিও দিয়ে দেব। কড়াইতে দিয়ে দিয়েছি। এখন আমি এটার সঙ্গে গুঁড়ো দিয়ে দেব। গুড় দিয়ে দিলে গুড়টাও একসঙ্গে হয়ে যাবে, গলে যাবে। টাইম লাগবে তো, গুঁড়ো গলবে আর এগুলোরও জলগুলো টেনে যেতে হবে। গুড়টা দিয়ে দিচ্ছি, গুড় দিয়ে দিলাম। একটু চিনিও দেব, এই জন্য গুড়টা একটু কম দিলাম। চিনিও দিয়ে দিচ্ছি। একসঙ্গে জল বেরিয়ে জলের সঙ্গে মিশে তাড়াতাড়ি করে গলে যাবে, এই জন্য চিনিও দিয়ে দিচ্ছি। এখন এগুলাকে লাড়তে হবে, নিচে লেগে গেলে হবে না, গন্ধ লাগবে লেগে গেলে। এখনও টাইম লাগবে, এখনও হয়নি, এখনও অনেক টাইম লাগবে। পুরা এগুলো শুকিয়ে যেতে হবে জল। সুন্দর কালার এসছে। নুনটা দিয়ে এখন কতক্ষণ রাখবো, আবার নুনটা দিয়ে দিয়েছি। এখন আবার কতক্ষণ লাড়তে হবে। নুনটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে, বেশি দেবে না, বেশি দিলে আবার ভালো লাগবে না। আমার মশলাগুলো গুঁড়ো করা ছিল। এখানে মশলা আছে জিরের গুঁড়ো, মৌরির গুঁড়ো আর মেথির গুঁড়ো, আর লঙ্কা দিয়েছি একদম কম পরিমাণে। লঙ্কা এখানে বেশি ইউজ করব না, আমি গোলমরিচ দেবো, এই জন্য লঙ্কাটা আমি একদম কম পরিমাণে দিয়েছি। যে গোলমরিচ দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। গোলমরিচের গুঁড়োটা একটু বেশি করেই দেব, এখন ভাল লাগে খেতে।
হয়ে গেছে। এখন এগুলো আমি নামিয়ে একটু ঠান্ডা করতে দেব। এখন আমি একটা বাটিতে নিয়ে নেব, নামিয়ে এখন ঠান্ডা করতে দেব, তারপরে বানাবো। এখন আমি এগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন এগুলি আস্তে আস্তে করে একটা একটা অল্প অল্প করে নিয়ে গুল্লি করে করে নেব। এই যে এত বড় বড় করলেই হবে। এগুলি সবগুলো এখন আমি একটা একটা করে গুল্লি করে নেব। অল্প অল্প করে নিতে হবে, বেশি বড় করার দরকার নাই। এই যে এতটুকু করলে হবে সাইজটা, এই যে সাইজটা এতটুকু করলে হবে। তো এইভাবে সবগুলো আমি গুল্লি করে নেব। তোমরাও ঘরে করে খাবে, খুব ভালো লাগে, বাচ্চারা খুব ভালোবাসে। লঙ্কা দেবে না, লঙ্কা দেবে না, খালি গোলমরিচ দিয়ে করবে। তারপরে এগুলোকে আমি চিনির গুঁড়োর মধ্যে রাখবো। চিনির গুঁড়োর মধ্যে রাখলে ফ্রিজে রাখতে পারবে না, গলে যাবে। এমনি একটা কোটোর মধ্যে ঢুকিয়ে রেখে দেবে, খুব ভালো থাকবে, অনেক দিন রাখা যায়, অনেক দিন খাওয়া যায়। তোমরা করে খাবে ঘরে। আর যারা নতুন দেখছো আমার বন্ধু, আমার নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে। ইউটিউবে যারা দেখছো সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুকে যারা দেখছো তারা ফলো করে দেখবে। এখন নতুন নতুন ভিডিও যখন তোমরা সবাই আগে পেয়ে যাও। এইভাবে আমি সবগুলো করে রাখবো। আর তোমরা একটা লাইক করতে ভুলবে না যদি ভালো লাগে আমার ভিডিওটা, আর শেয়ার করে দেবে প্রত্যেকে একটা একটা করে, আর কমেন্ট করবে আমাকে কেমন হয়েছে। সবগুলি গোল্লা করা হয়ে গেছে। এখন আমি চিনির গুঁড়োর মধ্যে মিশিয়ে এগুলি সব একটা চিনির গুঁড়োর মধ্যে মিশিয়ে রেখে দিয়েছি। চিনির গুঁড়োর মধ্যে না মিশালে ভালো লাগবে না। আর এগুলো এমনি কোটার মধ্যে ভরে রেখে দেবো, ফ্রিজে রাখবো না। ফ্রিজে রাখলে চিনিগুলো গলে যাবে, এই জন্য ফ্রিজে রাখবো না, এমনি একটা কোটার মধ্যে ঢুকিয়ে রাখবো। হয়ে গেছে। আর তোমরা যে যেখান থেকে দেখছো আমাকে কমেন্ট করে বলবে কেমন হয়েছে। খুব ভালো হয় এগুলো, বাচ্চারা খায়। লঙ্কা তো দিই না, খালি গোলমরিচ দিয়ে, এই জন্য বাচ্চারাও খেতে পারে। আর চিনির গুঁড়ো থাকে, ওরাও খুব ভালো করে খায়। তোমরা বানাবে ঘরে, খাবে, আর একটা করে শেয়ার করে দেবে, লাইক করবে। আর যারা আমার নতুন বন্ধু ওরা সাবস্ক্রাইব করে দেবে, যেন আবার নতুন নতুন ভিডিও দিলে তোমরা সবাই আগে পাও।